চলে এসেছি আমি হচ্ছে রসুলপুর, রসুলপুর এই যে হাইওয়েতে চলে এসেছি। আর এখানে অথরাইজ করে সেটা হচ্ছে ওই পাম্পের ওখানে করে। আছি আমরা হচ্ছে বুদবুদ, বুদবুদ বুদবুদে যে টাটা সার্ভিস স্টেশন, তো এখানে এসছে দাঁড়িয়েছি। আর আমাদের গাড়ি এই যে ডিএফ ভরছে, টাটার থেকে ডিএফ ভরা মানে এটা হচ্ছে জেনুইন। তো আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে আরমান ভাইয়ের গাড়ি, যেটা আরমান ভাই চালায়, অশোক লিল্যান্ড গাড়ি চালায় আরমান ভাই, বিএস সিক্স, ঠিক আছে। তো গাড়িটা কিরম মডিফাই করা আছে এইভাবে দেখা যাচ্ছে। আর গাড়িটা মানে একবারে মানে পুরো বডিটা দেখো, মানে পুরো বডিটা পুরো মানে গাড়ির বডিটা একদম সামনে থেকে পেছনে অব্দি ভাই পুরো একবারে লাইট লাগানো। মানে ডালা বডি গাড়িতে বালিতে তোমরা কটা গাড়িতে দেখেছো, কিন্তু পাথর বালির গাড়িতে এরকম মানে লাগানো থাকে না। এখান থেকে মানে ইউটিউব ফিউটিউব মানে সবকিছু চলে নাকি ভাই, সব ইউটিউব ফেসবুক ফেসবুক। তো বন্ধুরা এখন এসে দাঁড়ালাম হচ্ছে মেমারি গেটে, আর গেট পড়েছে এই যে, তো গেটের এই সামনে দাঁড়িয়েছি। আর ষোলো চাকাতে তোমাদের এই কোনো সিস্টেম গুলো বলে দিই, বিএস ফোরে যেরকম দুটো মুড আছে, এই যে দেখতে পাচ্ছ দুটো মুড থাকে, হেভি মুড আর হচ্ছে লাইট মুড। কিন্তু ষোলো চাকাতে কি থাকে, ষোলো চাকাতে থাকে হচ্ছে তিনটে মুড থাকে, একটা হচ্ছে লাইট যেটা খালি গাড়ি মানে সব সময় নর্মাল চলবে, আর মিডিয়াম মুড মানে হালকা চড়াই পেলে এই যে মিডিয়াম মুড, আর খুব বেশি চড়াই হলে এই যে হেভি মুড। এই তিনটে মুড দিয়ে গাড়ি চালাতে হয়, ঠিক আছে। কিন্তু এই দুটো ইউজ করতে হয় না, যদি দরকার লাগে তখন দিতে হয়। আর গিয়ার পার্সের এই দেখো দেখলাম দশটা গিয়ার আছে, ঠিক আছে, দশটা গিয়ার, নব ডবল নিউট্রালের গাড়ি। আর এল এটা তো হচ্ছে রিভার্স ব্যাক গিয়ার, আর বাকি এগুলো সব তো সামনে টপ আট হচ্ছে টপ নম্বর। আর এল গিয়ার যেটা, এল গিয়ারটা কখন লাগাতে হয় তোমাদের বলে দিই। এল গিয়ার হচ্ছে ষোলো চাকার বিএস সিক্স এ সব থেকে হচ্ছে পাওয়ারফুল গিয়ার, মানে খুবই পাওয়ারফুল গিয়ার, এটাকে ইউজ করা যাবে না খুব, মানে গাড়ি যদি ফেসে যায়, চাকা মানে পুরো একদম ফেসে গেছে, গাড়ি ঢুকে গেছে, ঠিক আছে, তখনই এই এল গিয়ার ইউজ করতে হয়। বাকি নইলে এল গিয়ার এত পাওয়ার এল গিয়ারে তো গাড়ি মানে ভাঙচুর করে দেবে, এটা মানে ইউজ করাই যায় না, খুব কমের ভাগ, ঠিক আছে। আমার তো মানে এতদিন আমি কোনোদিনই ইউজ করিনি এল গিয়ার, এখনো অবধি আমি কোনোদিন ষোলো চাকাতে এক আগের সিজনে এক মাস চালিয়েছি, কোনোদিন ইউজ করতেই হয়নি। এক নম্বর গিয়ারে যা ক্ষমতা যে এল গিয়ারে আমার দিতেই হয়নি। চলো গাড়ি তো বাকি খুবই চাঙ্গা গাড়ি, তো টান টুন চালন খুবই ভালো গাড়ি, ঠিক আছে। বিএস সিক্স এর গাড়ি এমনি ধরো ভালো আপডেট, ঠিক আছে। তো চলো গেট তো পড়েছে, বেরোই। চলে এসেছি আমি হচ্ছে রসুলপুর, রসুলপুর এই যে হাইওয়েতে চলে এসেছি। আর এখানে অথরাইজ করে সেটা হচ্ছে ওই পাম্পের ওখানে করে, আমার এক বন্ধু আমাকে বললো যে ও পাম্পের ওখানে করে, তো ওই জন্য এখানে দাঁড়ালাম, এখানে অথরাইজটা করবো। আর এই হচ্ছে ষোলো চাকা গাড়ি দেখতে পাচ্ছ, যেটার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি একচল্লিশ কে জিরো একশো তেত্রিশ, ঠিক আছে।
তো গাড়ি দেখতে পাচ্ছ বড়িয়া একবারে সাজিয়ে সুজিয়ে একবারে যে চালায় মনের মতো করে রেখেছে পারমানেন্ট ড্রাইভার যারা, মেন কথা পারমানেন্ট ড্রাইভার যারা গাড়ি চালায় সব মনের মতনই করে রেখে দেয়। এই যে দেখতে পাচ্ছ গাড়িটা বডিটা কালারটা আগে অন্য ছিল, তো এখন কালারটা অন্য আছে দেখতে। তো চলো ওপারে যাই, গিয়ে অথরাইজটা আমরা করি। অথরিটি করে তো গাড়ি ছেড়ে দিয়েছি, আর ফাঁকাই ছিল যেখানে অথরিটি হয়, আর খুব ভালো জায়গা ছিল, তো অথরিটি আমাদের হয়ে গেছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখন বাজছে এই যে দেখতে পাচ্ছ মানে পৌনে একটা বাজছে। খাওয়া দাওয়া এখনো আমাদের হয়নি, আমারও হয়নি আর আলিশানেরও এখনো খাওয়া দাওয়া হয়নি। তো আমাদের পেছনে একটা গাড়ি আসছে, আমারই বন্ধু হয়, তো তার সাথে যাওয়ার ইরাদা আছে, তো ও পেছনে আসছে। খাওয়া দাওয়া ভাবছি যে পানাগড় ওই সাইডে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, আর তার মধ্যে যদি এইদিকেও কোথাও জায়গা পেয়ে যায় এখানেও খাওয়া দাওয়া করে নেবো। আর ষোলো চাকা মানে গাড়ি যেটা তোমাদের বলবো, মানে গাড়ি চালানোর একটা মানে মজাটাই অন্যরকম। কোনো মানে বিএস সিক্স মানে কোনো জার্কিন নেই, মেন কথা হচ্ছে জার্কিন। বিএস থ্রিতে যেরকম জার্কিন হয় বিএস ফোরে সেই হিসাবে জার্কিন নেই, কিন্তু বিএস ফোরের থেকে আবার বিএস সিক্সে আরও মানে জার্কিন নেই, পুরো স্মুথ চলছে, না আছে কোনো সাউন্ড না আছে কিন্তু মানে গাড়ি চলছে, মানে বোঝাই যাচ্ছে না যে গাড়ি ইঞ্জিন চলছে, কোনো সাউন্ডই নেই গাড়ির ভেতরে, একবারে মানে হালকা স্লাইড মানে সু করে এরকম একটা আওয়াজ হচ্ছে। ঠিক আছে চলো গিয়ে দেখি। এখন বর্ধমান শক্তিগড় বলছে জাম আছে, তো জাম ফামগুলো পার করে এলি ততক্ষণ ওই গাড়িটাও এসে যাবে, দিয়ে আমরা পানাগড় ওই সাইডে গিয়ে খাওয়া দাওয়া করবো। চুরুলিয়া আজকে আমি প্রায় এক বছর পর যাচ্ছি, এর আগের বছরে আমি এরকম জানুয়ারি মাসেই গেছিলাম, তো আর এই আজকে এবছরে দু হাজার পঁচিশে আবার এই জানুয়ারি মাসে যাচ্ছি। তার জন্য মানে যখন রাস্তাঘাট কেমন আছে, কোনটা দিয়ে ঢুকতে হবে, কোন ঢুকতে হবে, মানে অতটা মানে ইয়ে নেই, তো সেজন্য মানে আমাদের অন্য গাড়ি আসছে, তার সাথেই আমি পেঁচু পেঁচু যাব। আর হাই রোড এই দিকটা তো দেখতে পাচ্ছ মানে পুরো ফাঁকা একবারে। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে বুদবুদ বুদবুদ বুদবুদে যে টাটা সার্ভিস স্টেশন, তো ওইখানে এসছে দাঁড়িয়েছি। আর আমাদের গাড়ি এই যে ডিএফ ভরছে, টাটার থেকে ডিএফ ভরা মানে এটা হচ্ছে জেনুইন একবার, এতে মানে কোনো ডুপ্লিসিটি কিছু নেই। কিন্তু রাস্তায় যেগুলো হয় ওগুলো তো অনেক দু নম্বরই হচ্ছে, ডুপ্লিসিটি হচ্ছে, তারপরে গাড়ির এতে খারাপ হয়ে যাচ্ছে, ডিএফ এর কারণে গাড়িতে প্রবলেম চলে আসছে। তো বেশিরভাগ মালিকরাই মানে চেষ্টা করে যে গাড়ি ডিএফ শোরুম থেকে সার্ভিস সেন্টার থেকে ভরাই ভালো। তো আমাদের এই ডিএফ ভরছি, এই যে টাটার একবারে জেনুইন ডিএফ এখানে। আর এতে আমি যখন মিটারে ডিএফটা ভরছি তো দু দাগ দেখাচ্ছিল, তো দেখা যাক কত লিটার খায়। মিটার ওইখানে আছে ভেতরে, ওখানে দেখে নাও। তো এখন আপাতত ওই যে দেখা যাচ্ছে পনেরো লিটার পার হয়ে গেছে, ষোলো পার করে দিল। আর এই হচ্ছে আলিশান। আর এই যে ডিএফ পুরো একবারে ফুল, পঁয়তাল্লিশ লিটারে ফুল হলো। আর এই ট্যাঙ্কিটা মানে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি লিটারের ট্যাঙ্কি থাকে। তো যাই হোক চলো ফুল হয়ে গেছে। আর এবার টাকাটা পেমেন্ট করি। দাদা বিলটা বানিয়ে দাও। কত করে লিটার দাদা? কত? পঞ্চাশ। আচ্ছা জিরো একশো তেত্রিশ। তো বন্ধুরা এই যে আমাদের ডিএফ ফুল একদম মিটারে ফুল দেখাচ্ছে, ঠিক আছে। আর গাড়িও আমরা ছেড়ে দিয়েছি, এখন সার্ভিস রোডে আছি। কারণ হচ্ছে টাটা মোটরসের সার্ভিস সেন্টারটা সার্ভিস রোডেই পড়ে, তো হাই রোড থেকে সার্ভিস রোডেই পড়ে। তো সার্ভিস রোড থেকে আমাদের আগে আবার হাই রোড থেকে কাটিং থেকে উঠ। আর আমাদের মানে ডিএফ তো ফুল হয়ে গেল, এখন হচ্ছে আমাদের পেটটাও ফুল করতে হবে, এটাই কাজটা বাকি আছে। তো পেটটাও আমরা ফুল করে নিই পানা করে দিয়ে তারপরে আমরা একবারে আমাদের এই গাড়ি আসছে পেছনে, তার সাথে একবারে আমরা চলে যাবো হচ্ছে চুরুলিয়া ঘাটে বালি লোড। তো বন্ধুরা আসানসোল থেকে যে কাল্লার মোড় আছে, কাল্লার মোড় থেকে চুরুলিয়া যে রাস্তা ঢুকতে হয়, এখন বাজছে এই যে চারটে সাঁইত্রিশ, আর এখন এই রাস্তায় ঢুকলাম। আর এই রাস্তায় আমি যাচ্ছি, আর আমার সামনে সামনে ওই যে একটা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, ওটাও ষোলো চাকা গাড়ি, ওটা আমার একটা বন্ধু চালায়। রাস্তা তো সব একই আছে, তো আমি ওর পেছু পেছুই যাচ্ছি, অনেকদিন যাওয়া নেই, তো সেই জন্য আর কি ওর পেছু পেছু যাচ্ছি। আর এই রাস্তাটা এরকমই আছে পুরোটা, মানে ঘাট অবধি এখন এরকমই যেতে হবে। তারপর কিছুটা গিয়ে আরো সিঙ্গেল আছে, অন্ধকার হতে চললো। আজকে ওয়েদারটা মানে এরকমই, বিকেল তিনটে চারটে থেকে ওয়েদারটা এরম ভাবে হয়ে আছে। তো এখন বাজছে এই যে দেখতে পাচ্ছ ছটা, পৌঁছালাম হচ্ছে চুরুলিয়া ঘাটে, একবারে মানে ঘাটে, এই যে দেখতে পাচ্ছ ঘাটের রাস্তায় যাচ্ছি এখন। আমার আগে আগে ওই যে অনেক গাড়ি যাচ্ছে, আর রাস্তা ভাই প্রচুর খারাপ, ফোন মানে হাতে একভাবে ধরে থাকতেই পারছি না, এত রাস্তা খারাপ, ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই লিখে লিখে এখন গিয়ে গাড়িটা লাইনে লাগাই। চলে এসেছি ঘাটে, আর এসে লাইনে একবারে লাগিয়ে দিয়ে আছি, যেতে হবে ভেতরে যেখানে লোড হবে। এখান থেকে কতটা?
এখান থেকে আর এক কিলোমিটার।
আর আজকে হচ্ছে আমার সাথে যে আছে হচ্ছে হচ্ছে আরমান ভাই। আমরা সব একসাথে আর কি ড্রাইভ করা শিখেছি, একসাথে গাড়িতে ডিউটি করছি, মানে শুরুয়াতটা আমাদের একসাথেই সব হয়েছিল গাড়িতে হেল্পারি থেকে। আজকে সবাই ড্রাইভার হয়ে গেছি। তো চুরুলিয়া আজকে আমি আরমান ভাইয়ের সাথে এলাম। আরমান ভাই মানে বরাবরই মানে বালিতে চালায় না, একবারে বরাবর বরাবর মানে ষোলো চাকা নিয়ে বালিতেই চলে।
হ্যাঁ, আমি আমি বরাবর বালিতে।
ঠিক বছর আগে এসেছি, আমি তো চিনি না, আর সত্যি রাস্তাঘাট অন্য রাস্তা দিয়ে এলো আজকে। তো যাক, ওর পেছু পেছু আমি এসেছি। তো এখন দেখা যাক কখন কি লোড হয়, আমাদের সব একসাথেই লোড হবে, তো আবার একসাথেই যাবো রাস্তায়। তো বন্ধুরা ঘাটেতেই তো আমরা আছি। তো আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে আরমান ভাইয়ের গাড়ি, যেটা আরমান ভাই চালায়, অশোক লিল্যান্ড গাড়ি চালায় আরমান ভাই, বিএস সিক্স। গাড়িটা কিরম মডিফাই করা আছে কি আছে, তো তোমাদেরকে খালি গাড়িটা আজকে আমি দেখাচ্ছি। সামনের লুকটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এরকম, দিনের বেলা হলে আরো তোমরা আরো মানে ভালোভাবে দেখতে পারতে। আর গাড়িটা মানে একবারে মানে পুরো বডিটা দেখো, মানে পুরো বডিটা পুরো মানে গাড়ির বডিটা একদম সামনে থেকে পেছু অব্দি ভাই পুরো একবারে লাইট লাগা, মালিক মানে খরচা করে গাড়িতে।
ঠিক আছে, এই দেখতে পাচ্ছ Ashok Leyland B S six. তো চলো কেবিনে এখন আরমান ভাই আছে, তো দেখি তোমাদের কেবিনটাও আজকে দেখাই। আরমান ভাই বসে আছে, চলো দেখি। আরমান ভাই ভালো তো?
ভালো ভালো দাদা ভালো।
তো এই হচ্ছে অশোক লিল্যান্ডের স্টিয়ারিং, দেখতে পাচ্ছ এখানে একবার লোগো দেওয়া আছে। আর এই হচ্ছে কেবিনটা দেখো। আর মানে ডালাবডি গাড়িতে বালিতে তোমরা কটা গাড়িতে দেখেছো যে মানে স্মার্ট, এটা কি বলে ট্যাব, বাইরেকার গাড়িগুলোতে লাগাচ্ছে, কিন্তু পাথর বালির গাড়িতে এরকম মানে লাগানো থাকে না।
এটা ট্যাব, যেটা ট্যাব।
এখান থেকে মানে ইউটিউব ফিউটিউব মানে সব কিছু চলে নাকি ভাই?
হ্যাঁ সব কিছু চলে, সব ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, সব আছে।
সব ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম সব। এই দেখো দেখছো, মানে পুরো স্মার্ট, পুরো এটা মানে ধরতে পারো একটা ফোন মানে ট্যাব টাইপের,
এখানে ইনস্টাগ্রাম, এখানে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ওয়াই মিউজিক সব আছে এখানে।
সব কিছু এখান থেকেই করা যাবে, তাই তো?
হ্যাঁ, মোবাইলের সাথে কানেক্ট করে সব কিছু এখানে করা যাবে। মোবাইলের সাথে ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পর ওটা মোবাইলের মতো ওটাও কাজ হবে।
আচ্ছা, হ্যাঁ মোবাইলের মতো কাজ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আরাম, মানে খুব আরাম, খুব খুব শান্তি আছে গাড়ি।
তাহলে তো খুব আরামে গাড়ি চালানো হয় নাকি? খুব আরাম, তাই তো? খুবই সুন্দরভাবে। আর দেখো গাড়িতে মানে রজনীগন্ধার মালাও দিয়ে রেখেছে, আর কেবিনটা মানে পুরো একবারে রজনীগন্ধার সেন্ট বেরোচ্ছে পুরো
হ্যাঁ, ওটা আমার প্রতি টিপে ওটা মালা দিই আমি।
প্রতি টিপেই।
হ্যাঁ, প্রতি টিপে একটা করে মালা দিই, তাতে গাড়িটার সেন্টও ভালো হয়, গাড়িটা দেখতেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর গাড়ির ভেতর থাকতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর সব গাড়ি যেমন মানে কোনো সেন্ট কিছু নেই, এরকম সেন্ট থাকে, ভালো লাগে গাড়ি চালাতে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, গাড়ি চালাতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখন শীতকাল, রাতের বেলা চারিদিকে লক করে দিই, সেন্টটা পুরো গাড়ির ভেতরেই থাকে, আরও ভালো লাগে গাড়িটা চালাতে, একটা রজনীগন্ধা সেই সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো মানে গাড়িটা মানে খরচা করেছে মালিক, সুন্দর বানিয়েছে, কেবিন যেরম বানিয়েছে সব কিছু মানে খুব সুন্দর একবারে লাগছে গাড়িটা দেখতে। আর পেছনে আছে এই যে সিদ্ধু মুসেওয়ালা, হোম থিয়েটারের মতো মানে গাড়িটায় মিউজিক বাজছে।
ভাই গানটা একটু শুনে।
তোমাদের মিউজিক শোনাতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট এসে যাবে। এত সুন্দর মানে মিউজিক সিস্টেম লাগানো আছে, ঠিক আছে, সোনির।
সোনির স্পিকার লাগানো আছে আবার। হ্যাঁ দেখো,
আচ্ছা ওই দেখো অরিজিনাল সোনি ডালা বডি গাড়ি এত সুন্দর সাজিয়ে রেখেছে, তাই দেখো খালি, ঠিক আছে।
এখনও তো মানে কেবিনে কিছুই নেই গাড়িটা। এর আগে এর আগে আমি চালিয়েছি গাড়িটা, মাঝখানে একটু মালিকের সাথে কথা কাটাকাটির জন্য গাড়িটা ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ
তো তখন কেবিনটা সাজিয়েছিলাম সাড়ে ছ হাজার টাকা খরচা করে, দেখার মতো কেবিন ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে হবে।
তারপর যারা চালাচ্ছিল, যারা উঠেছে তাদের পছন্দ হয়নি, খুলে দিয়েছে। তবে আবার যখন ধরেছি চেষ্টা করবো আবার আগের মতোই সাজিয়ে রাখার জন্য, দেখা যাক।
আচ্ছা, গাড়ি সাজিয়ে মানে ড্রাইভারদের এগুলো শখ কি যে যেখানে থাকবো একবারে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
হুম,
আজকে যেমন এই চাদরটা নিলাম সাড়ে চারশো টাকা, চাদর একটা ছিল যেটা পুরনো হয়ে গেছে, আবার নতুন চাদর নিয়ে নিলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
গাড়িতে থাকবো যখন ভালোভাবে ফিটফাট থাকবো, একদম এক বাড়ির মতো, তাহলে দু পয়সা কম বাঁচুক, কিন্তু ভালোভাবে থাকবো রিল্যাক্সে।
ভালোভাবে থাকবো একবারে বাড়ির মতো। হুম, খুব পয়সা কম বাঁচে, ভালোভাবে থাকবো, রিল্যাক্স,
গাড়ি থেকে এখন নামবো, একটা লোক বলবো হ্যাঁ একটা ড্রাইভার নামছে, সেরকম নামবো একদম।
ড্রাইভার সেরকমই নামবে, ঠিক ঠিক। সব মানে দেখলেই মানে লোক আপনি তাকাতে ইচ্ছা করবে, গাড়ির ভেতর টিভি চলছে কি ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা লাগানো নেই, ব্যাক ক্যামেরা, তাই তো?
না না, আমাদের আবার বালির গাড়িতে জল টল পড়ে, তারপর ঘাটে ফাটে বসে গেলে পেছন জেসিবি ঠেলে ক্যামেরা আমাদের গাড়িতে থাকবে না।
বালির গাড়ি, হ্যাঁ সব সময় জল পড়তেই থাকে। হ্যাঁ ক্যামেরা থাকবে না, হ্যাঁ সেটাই, জলে নষ্ট হয়ে যাবে, মেন কথা জল পড়ে না।
হুম, জলে নষ্ট হয়ে যাবে, তারপর আবার ঠেলবে যখনই অপারেটর ব্যাগ ডালায়, যখন গাড়ি আমাদের বালিঘাটে ধরো গাড়ি বসে নদীর মাঝখানে, তখন ক্যামেরা ফ্যামরা ভেঙে যাওয়ার ভয় থাকে,
হুম হ্যাঁ হ্যাঁ বসে যায়, হ্যাঁ হুম হুম ঠিকই।
এই জন্য ক্যামেরা লাগাইনি।
আর এই হচ্ছে আরমান ভাইয়ের মানে পার্টনার। কেমন লাগছে গাড়িটা, আরমান ভাইয়ের গাড়ি কেমন সাজিয়ে রেখেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও।